জুলুমবাজিও করলাম, টেন্ডারবাজিও করলাম, দুর্নীতিও করলাম, মানুষের হকও খাইলাম, মানুষের মাথায় বাড়ি মারি জুলুম করে টাকাও খাইলাম, গরিবের উপর জুলুম করেও খাইলাম, আবার সাদা সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে সাদা লুঙ্গি ফিঁদে ফিঁদে নিজেকে বড় দামি ধার্মিক বানিয়ে দিলাম। এই ধরনের মুসলমানিত্বের কোনো দাম? আল্লাহ বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানের চরিত্র কেমন হবে এটা আমার নবীর শিক্ষার মধ্যে আছে, আছে না? আমার নবী শিক্ষা দেন নাই? আমার নবী পুরো জীবনটা আমার জন্য আপনার জন্য মডেল। এই নবীর শিক্ষার মধ্যে আছে মুসলমানিত্ব কেমন হবে। নবীর আদর্শগুলো যখন আপনি গুণান্বিত হবেন, নবীর আদর্শ যখন আপনার ভিতরে আসবে, তো আপনার ভিতরে মুসলমানিত্ব আছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেছেন আল মুসলিমু আখুল মুসলিমি লা ইউসলিমুহু ওয়া লা ইউসলিমুহু। ও উম্মত, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। এখন তো মায়ের পেটের ভাইয়ের উপরও জুলুম আছে না নাই? এক ভাই এক ভাইয়ের জন্য মামলা চলেনি, এক ভাই এক ভাইয়ের বিরুদ্ধে মারামারি খাড়াখাড়ি আসেনি। আমার নবী বলেন এক ভাই এক ভাই তো দূরের কথা, একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইয়ের উপর জুলুম করতে পারে না। আছে তো সমাজে, আজকে সমাজে একে অপরের উপর যে জুলুম করতেছে সবাই তো মুসলমান।
হ্যাঁ কর
আমার নবী বলেছেন আল মুসলিমু মান সালামাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তি যার হাত থেকে যার জবান থেকে আরেকজন মুসলমান নিরাপদ। আপনি সমাজে দেখেন একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর হাত দিয়ে জুলুম করতেছে, জবান দিয়ে জুলুম করতেছে, ঠিক কি না? তো কি মুসলমান? এই ধরনের নামের মুসলমান নয়, প্রকৃত মুসলমানিত্ব যেটা, এটা নিয়ে মরার জন্য আল্লাহ আমাদেরকে বলেছে।
কর।
তো সেই প্রকৃত মুসলমানিত্ব যেটা, আদর্শ যেটা, নবীর সুন্নত যেটা, নবীর চরিত্র যেটা, এগুলো আমরা শিখতে পারবো আল্লাহর ওলিদের সোহবতে গেলে।
ইমো তো না,
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিরা মানুষদেরকে ভালোবাসে, আল্লাহর ওলিরা মানুষদেরকে সাহায্য করে, আল্লাহর ওলিরা মানুষদেরকে দান করে, আল্লাহর ওলিরা মানুষদেরকে আদর করে, আল্লাহর ওলিরা মানুষদের বিপদে ঝাঁপাইয়ে পড়ে, আল্লাহর ওলিরা মানুষদেরকে অসুস্থকে সুস্থর জন্য দোয়া করে, আল্লাহর ওলিরা মানুষ অভুক্ত থাকলে তাকে খানার ব্যবস্থা করে।
হোয়াটসঅ্যাপে ইমো তো আব্বুর লগ আছে, আব্বুর লগে।
আল্লাহর ওলিদের দরবারে যখন যাবেন সেখানে দেখবেন সব নবীর আদর্শ।
হ্যালো, আব্বুর লগ আছে?
সুবহানাল্লাহ।
এই বেটা, হ্যালো, আরে আব্বুর লগে কি অ্যাড আছে রে?
এই জন্য আউলিয়া কেরামের সোহবতে গেলে মানুষ এই আদর্শগুলো শিখে, আর এগুলো যত বেশি আপনার ভিতরে আসবে আপনি তত পরিপূর্ণ মুসলমান।
আব্বুর লগে অ্যাড আছে হোয়াটসঅ্যাপে?
আর এই মুসলমানিত্ব নিয়েই কবরে যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে অর্ডার করেছেন। সুবহানাল্লাহ।
প্রিয় হাজরিন, আজকে যারা মাহফিল শুনতেছেন সবার কাছে শেষ কথা, মরতে হবে।
আমার কথা বোঝা যেত না ভালো মতো, বারবার সব লোকের সামনে
মরতে
কোনটা কথা কয় আব্বুর লগে
যে যেই বয়সে আছি, বুড়ো হয়ে মরবে এমন কোন নিশ্চয়তা
ফেসবুকে লিঙ্ক দিয়ে দিলে
দেখবে ভাই বসে তো।
নেই নেই।
আমি আপনি লাইভ আমি আপনার
সুতরাং এই মৃত্যু আসার আগে আমরা যদি একটু আমাদেরকে পরিবর্তন করতে পারি, একটু মুসলমানিত্ব আমাদের মধ্যে নিয়ে আসতে পারি, মুসলমানিত্বটা নিয়ে আমরা মরতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন।
মানে আমি একটা আইডি দিতেছি, ওটা কপি করে সবাই আইডি দিয়ে দেন, সবাই লাইভ।
ইউটিউব।
আল্লাহর ওলিদের সোহবতে থাকলে এই চরিত্রগুলো অর্জন হয়। আল্লাহর ওলিদের দরবারে কোনো হিংসা নাই, আল্লাহর ওলিদের দরবারে কোনো হানাহানি নাই, আল্লাহর ওলিদের দরবারে কোনো ঠেলাঠেলি নাই, আল্লাহর ওলিদের দরবারে কোনো জুলুম নাই, আল্লাহর ওলিদের দরবারে কোনো লোভ নাই, আল্লাহর ওলিদের দরবারে কোনো অহংকার নাই। একজন মানুষের মধ্যে যা থাকা দরকার ওই ভালো চরিত্র সবগুলো আল্লাহর ওলিদের দরবারে চর্চা হয়।
সবাই দরবারের ভিডিও
সুবহানাল্লাহ। আল্লাহ পাক এরকম বুজুর্গ হক্কানি রব্বানি আল্লাহর ওলিদের সোহবতে থেকে আমাদের জীবনটাকে সুন্দর করে সাজানোর, প্রকৃত মুসলমানিত্ব দিয়ে তৈরি করার, মুসলমান হয়ে মৃত্যুবরণ করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
মানে এখান থেকে সবাইকে দিয়ে দেন, এখান থেকে কপি নেন। এখন সবাই সবাই সেভ হয়ে গেছে, চাপ দিয়ে ধরেন এরকম।
মুসলমানের এক নম্বর কাজ হলো নামাজ। এক নম্বর কাজ কি? কথা বলেন, এক নম্বর কাজ কি? মুসলমানের এক নম্বর কাজ হলো নামাজ, এক নম্বর পরিচয় হলো নামাজ।
হ্যালো
এই জন্য আমাদের বাড়িয়া দরবার শরীফের ওজিফা শরীফ খুললে আপনারা দেখবেন সেখানে পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ ওজিফা, ফজরের নামাজের ফরজ, যোহরের নামাজের ফরজ, আসরের নামাজের ফরজ, মাগরিবের নামাজের ফরজ, এশারের নামাজের ফরজ।
হ্যালো, আরে হুন আমার কথা, হুন বেড়া।
কিসের ফরজ?
হ্যালো, আমি একটা কপি লিঙ্ক দিতেছি, এখান থেকে লাইভ দেখাইবো, ঠিক আছে?
কথা বলেন না, নাকি নামাজ ছাড়া? নামাজ ছাড়া কি কোনো ওজিফা আছে? নাই। নামাজের ফরজ ওজিফা, তার মানে আপনাকে আপনার পীর আপনাকে শিক্ষা দিচ্ছে, মুরিদ তুমি ওই সময় আমার মুরিদ থাকবে যদি তুমি নামাজ পড়ো।
কেটে গেছে গো।
কি পড়ো? বাড়িয়া দরবার শরীফে যারা গিয়েছেন তারা জানেন সেখানে মসজিদ দুইটা। কয়টা?
এভাবে
কথা বলেন না, কয়টা? দুইটা। একটা তো আমাদের পুরাতন মসজিদ সানজারি জামে মসজিদ, একটা বিশাল গৌসুল আজম মসজিদ। এই একটা গৌসুল আজম মসজিদ আপনাদের এলাকার মসজিদের সমান দশটার সমান হবে, ঠিক
আসছে তো আমি আপনাকে দেখাবো।
আছে একটা মিনিট।
কিনা বলেন না?
এইখানে টাচ করছি।
তাইলে মসজিদের তালিম আমাদের বাড়িয়া দরবার শরীফে আছে কিনা? নামাজের তালিম বাড়িয়া দরবার শরীফে আছে কিনা? রোজার তালিম যারা রমজান মাসে গিয়েছেন দেখেছেন শত শত রোজাদারের সেহরি এবং ইফতার তিরিশ দিন ব্যাপী বাড়িয়া দরবার শরীফের লঙ্গরখানার মধ্যে চলতে চলতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, অনেক আছে শুধু নিয়ে নিয়ে পকেট বাড়ি করে, জায়গা সম্পদ কিনতে কিনতে পাহাড় গড়ে। বাড়িয়া দরবার শরীফ এক হাতে নেয় আর এক হাতে খরচ করে। সুবহানাল্লাহ বলবেন।
এগুলো চোখে দেখা। রমজান মাসে শত শত মানুষের সেহরি ইফতার, এটাই আপনাকে শিক্ষা দিচ্ছে। বারিয়া দরবার শরীফ মুরিদদেরকে রোজার তালিম দিচ্ছে। শুধু রোজা রাখার তালিম নয়, মুরিদদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, বাবা তুমি নিজেও রোজা রাখো, আরেকজন মানুষকে রোজা রাখার ব্যবস্থাও করে দাও।
তোমারে একটা ভিডিও দিছি তো, এটা যদি টিপ দিলে ইউটিউবে লয়ে যাবো, এই লাইভ দেখাইতেছে একদম সরাসরি। সুবহানাল্লাহ। এটা দেখলে সুবিধা হইব, এটা দেখ।
হাজার হাজার দেশের প্রত্যন্ত অঞ্চলে হাজার হাজার মানুষের সেহরি এবং ইফতারের জন্য বন্দোবস্ত হয় এই বারিয়া দরবার শরীফের ব্যবস্থাপনা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ফিরগিরি মানে খালি দান্দা করা নয়, ফিরগিরি মানে আপনাদের টাকাগুলো নিয়ে আমরা বিল্ডিং বানতেছি এগুলো নয়, বরং বারিয়া দরবার শরীফ শত বৎসরের এই দরবার আজকে পর্যন্ত মাথা উঁচু করে টিকে আছে।
লাইভ ভিডিও দিতে আর
কেন? মিথ্যা কখনো টিকে থাকতে, মিথ্যা কখনো টিকে থাকতে।
দেখবেন পাঠাতে লাইভটা দিয়ে
বারিয়া দরবার শরীফ শত বছরের দরবার মাথা উঁচু করে এই জন্য টিকে আছে। বারিয়া দরবার শরীফ হক দরবার,
আসলে
আল্লাহ কবুল করুন।
লাইভ কি কপি করবি?
এই দরবারের মুরিদ হওয়াটাও ভাগ্যের ব্যাপার।
কপি করতে হবে, কপি তো আছে, কাকে দিবেন?
বলেন না, এই দরবারের মুরিদ হওয়াটাও নামি দামি স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র সবগুলোকে ভর্তি করায় না, দেখে দেখে বাছাই করে করে যোগ্য ছেলেদেরকে ভর্তি করায়।
কপি তো আছে। আপনি এখান থেকে শেয়ার দিয়ে কাউকে দিতে পারবেন। মানে লাইভটা কোন জায়গাতে দেখতে হবে?
কারণ নামি দামি প্রতিষ্ঠানে উল্টা পাল্টা ছেলে মেয়ে ভর্তি করায় প্রতিষ্ঠানের দুর্নাম করে না।
লাইভ আপনি দেখতে পারবেন, দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। ওইখান থেকে চলে যাবো তো।
কথা বলেন ঠিক কিনা? বারিয়া দরবারে মুরিদ হওয়ার জন্য সেটাও কপাল লাগে। আমার আব্বাজান আলেম এবং হাফেজ তিন বছর তিন বারো ছত্রিশ মাস ঘুরানোর পর আমার বাপকে মুরিদ করছে। সুবহানাল্লাহ বলেন। অনেক দরবারের মধ্যে মানুষ লাগাই দেয় মুরিদ বানানোর জন্য, লোক আনার জন্য, লোক আনার জন্য অনেক দরবারের মধ্যে মানুষ লাগাই দেয়। আর বারিয়া দরবার মধ্যে তিন বছর ঘুরানোর পর মহাব্বতের টেস্টের মধ্যে জিতার পর তারপর।